হরে রাম, হরে রাম। ভগবান বললেন, হে অর্জুন, আমার জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্ব তৎপাত দেহ পুনর্জন্ম নৈতি মামেত সহ অর্জুন। ভগবান বললেন, হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্মকর্ম, দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্যধাম লাভ করেন। কত সুন্দর কথা ভগবান বললেন, নিত্যধাম। ভগবান বলছেন, আমার জন্মকর্ম দিব্য, আমি বহুবার জন্ম নিয়েছি, কিন্তু আমার সব মনে আছে। কখন কোন বারে কোথায় আমি জন্ম নিয়েছি, আমার সমস্ত কিছু মনে আছে। আর মানুষের কি হয়, মানুষের সেটা মনে থাকে না। সুতরাং আমার জন্মকর্মটা হচ্ছে দিব্য, আর মানুষের জন্মকর্মটা দিব্য নয়। সুতরাং আমরা আজকে কি করছি, 1 ঘন্টা আগে কি করেছি বা গতকাল কি করেছি, আমাদের মনে নাই। তো ভগবান বলছেন, আমার জন্মকর্ম দিব্যম, এই কর্ম যথাযথভাবে আমাকে যে জানে তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। সুতরাং কত সুন্দর ভগবান বলছেন, খালি আমার জন্মকর্মটাই খালি তুমি জানো এবং হরিনাম প্রচার করো, তাহলেই তুমি আমার কাছে ফিরে আসতে পারবে। হরে কৃষ্ণ।